Hi friends, cook with নাসিমাতে সবাইকে আবারও একবার welcome জানাই। প্রতিদিনের মতো আজকেরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সামনে। এই গরমে মন চায় ভীষণ ঠান্ডা ঠান্ডা কিছু ডেজার্ট খেতে, সেই জন্য আমি চেষ্টা করি বিভিন্ন ধরনের ডেজার্ট পুডিং আপনাদের সামনে নিয়ে আসার। আজকেরও তেমনই একটি রেসিপি নিয়ে চলে এলাম। দুধ আর আম দিয়ে চায়ের কাপে করে বসিয়ে দিয়েছি ম্যাঙ্গো মিল্ক পুডিং বা mango panna cotta. তাহলে রেসিপিটি দেখে নিন একবার, বানানোটা কতটা ইজি। আমি প্রথমে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, সেই সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। মিষ্টিটা যে যার পছন্দের মতো, যে যেমন মিষ্টি খেতে চান সেই অনুপাতে চিনিটা দিয়ে দেবেন। আর আমি নিয়েছি আগার আগার পাউডার। Half litre দুধের জন্য আমি এখানে 1 teaspoon agar agar powder use করেছি। ঠান্ডা অবস্থাতেই আগার আগার পাউডারটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিলিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের কোনো লাম্পস না থাকে তার জন্য। দুধটা আগে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আবারও গ্যাসটা অন করে দেবো, যতক্ষণ না এটা ফুটতে আরম্ভ করে ততক্ষণ পর্যন্ত এটাকে লো ফ্লেমে বসিয়ে রাখবো। আর কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে, না হলে আগার আগার পাউডারটা নিচে বসে যাবে। এই তো দুধটা ফুটে উঠেছে। এখন এটা আমি 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব, তারপর গ্যাসটা বন্ধ করে দেব। এখন আমি দুটো চায়ের কাপ নিয়ে নিয়েছি। কাপটাকে একটা স্ট্যান্ডের সাহায্যে এভাবে একটু আড় করে রেখে দিচ্ছি। মোটামুটি কাপটাকে একটু সাইড করে রাখতে হবে, যাতে করে একটা সাইডে পুডিংটা যেন জমে যায় আর একটা সাইড ফাঁকা থাকে, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। এখন পুডিংয়ের মিক্সারটা আমি চায়ের কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। এটাকে এই অবস্থাতেই ছেড়ে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়ে জমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এখন আমি দুটো আম নিয়ে নিয়েছি। আমটার খোসা ছাড়িয়ে এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। মোটামুটি আমের পাল্পটা আমাদের প্রয়োজন হবে। এখন দেখুন, গ্রাইন্ডারে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি গ্যাসে কড়াই জড়িয়ে দিচ্ছি একটি। তারপর যে পাল্পটা আমরা রেডি করলাম সেটা এখানে দিয়ে দেব। এখানে কোনো রকম জল আমি ব্যবহার করিনি, শুধুই আমের গ্রেভিটা রয়েছে এর মধ্যে। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমটা মিষ্টি হলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই, তবে এখন আমটা একটু টকটক লাগছে সেই জন্য আমি হালকা পরিমাণে এখানে চিনি ইউজ করলাম। আর সেই সঙ্গে এখানে দিয়ে দেবো আমি হাফ টিস্পুন আগার আগার পাউডার।
এটাকে বারবার নাড়াচাড়া করে মিলিয়ে নেব, না হলে আগার আগার পাউডারটা দলা পাকিয়ে যেতে পারে। এখন এবার এটাকে একটু সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি, 2-3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নেব। এখন দেখুন আমের পাল্পটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে আর আগার আগার পাউডার আর চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে এর সঙ্গে। এই অবস্থাতে আমরা গ্যাসটাকে বন্ধ করে দেব। এখন এটা পুডিং জমার জন্য পারফেক্ট রয়েছে। এখন ফিরে এলাম ওই দুধের মিক্সারটার কাছে, যেটা আমরা আগেই সেট করতে দিয়েছিলাম। দেখুন একটা সাইড হয়ে এটা সেট হয়ে গেছে। এইবারে যে আমের পাল্পটাকে আমরা রেডি করলাম সেটাকে এখন এখানে এর আরেকটা সাইডে দিয়ে দেবো, তাহলে এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। আমের পরিবর্তে যে কোনো ফল দিয়ে কিন্তু এই পুডিংটা আপনারা সেট করে নিতে পারেন। যেমন তরমুজ দিয়ে করলেও দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন দুটো কাপে আমি পুরো মিক্সারটাকে হাফ হাফ করে দিয়ে দিচ্ছি। বিশ্বাস করুন এটা খেতে অনেক বেশি টেস্টি। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে নিতে পারেন, আমি যেভাবে বানালাম এইভাবে করে। এখন এটাকে এইভাবে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে ফ্রিজে দিয়ে দেবো 1 ঘন্টার জন্য। তো দেখুন ঠান্ডা হয়ে গেছে, আমি 1 ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম, তারপর ফ্রিজ থেকে বের করে নিয়ে এলাম। দেখতে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগছে, খেতেও অনেক বেশি টেস্টি। যারা পুডিং ভালোবাসেন, আমার চ্যানেলে পুডিংয়ের একটি প্লেলিস্ট করা আছে, তাতে অনেক রকমের পুডিং রেসিপি দেওয়া আছে, আপনারা একবার দেখে আসতে পারেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এইরকমই সমস্ত সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।